Shahjahan-Mumtaz পাথরে লেখা এক অমর প্রেমের কবিতা। প্রথম দেখার সেই মিনা বাজার গল্পের শুরু এক হাজার ছশো সাত সালে। শাহজাদা খুররম, যিনি পরে সম্রাট শাহজাহান হন, তখন মাত্র পনেরো বছরের কিশোর। আগ্রার রাজকীয় মিনা বাজারে তাঁর দেখা হয় উনিশ বছর বয়সী আরজুমান্দ বানু বেগমের সাথে। আরজুমান্দ ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী এবং অসামান্য রূপবতী এক নারী। প্রথম দেখাতেই শাহজাদা তার প্রেমে পড়ে যান। পাঁচ বছর অপেক্ষার পর এক হাজার ছশো বারো সালে তাঁদের বিয়ে হয়। সম্রাট জাহাঙ্গীর, শাহজাহানের পিতা, এই পুত্রবধূর নাম দেন মমতাজ মহল, যার অর্থ প্রাসাদের শ্রেষ্ঠ অলঙ্কার। ছায়ার মতো পাশে থাকা মমতাজ কেবল একজন স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন শাহজাহানের সবচেয়ে বড় বন্ধু এবং রাজনৈতিক উপদেষ্টা। শাহজাহান যখন যুদ্ধে যেতেন, মমতাজ গর্ভবতী অবস্থায়ও তাঁর সাথে তাঁবু গেড়ে থাকতেন। রাজকীয় আভিজাত্যের মাঝেও তাঁদের ভালোবাসা ছিল সাধারণ মানুষের মতো গভীর। ঐতিহাসিকরা বলেন, সম্রাট শাহজাহানের অন্য স্ত্রী থাকলেও মমতাজের প্রতি তাঁর যে অনুরাগ ছিল, তা ছিল অতুলনীয়। তিনি মমতাজকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেন না। সেই করুণ বিচ্ছেদ, বুরহানপুরের রাত এক হাজার ছশো একত্রিশ সাল। শাহজাহান তখন ভারতের সম্রাট। দাক্ষিণাত্যের বুরহানপুরে এক বিদ্রোহ দমন করতে গিয়েছেন তিনি। সাথে আছেন গর্ভবতী মমতাজ। সেখানেই তাদের চতুর্দশ সন্তানের জন্ম দেওয়ার সময় মমতাজের শারীরিক অবস্থার অবনতি ঘটে। মৃত্যুর আগে মমতাজ সম্রাটের কাছে দুটি শেষ ইচ্ছা পূরণ করার অনুরোধ জানান। এক, তিনি যেন আর বিয়ে না করেন, আর দুই, তাঁর জন্য যেন এমন এক স্মৃতিস্তম্ভ তৈরি করা হয় যা দুনিয়া আগে কখনো দেখেনি। মমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান এতটাই ভেঙে পড়েছিলেন যে মাত্র কয়েক সপ্তাহে তাঁর মাথার চুল সাদা হয়ে যায়। তিনি দুই বছর রাজকীয় আনন্দোৎসব বর্জন করেন এবং সাদা পোশাক পরে শোক পালন করেন। তাজমহল, ভালোবাসার সাদা শ্বেতপাথর। প্রিয়তমার শেষ ইচ্ছা পূরণ করতে সম্রাট শাহজাহান যমুনা নদীর তীরে বিশ্বের সবচেয়ে সুন্দর সমাধি তৈরির কাজ শুরু করেন। পারস্য, তুরস্ক এবং ভারত থেকে কুড়ি হাজারেরও বেশি স্থপতি ও শ্রমিক দীর্ঘ বাইশ বছর ধরে দিনরাত পরিশ্রম করে তৈরি করেন এই শ্বেতপাথরের বিস্ময় তাজমহল। বলা হয়, পূর্ণিমা রাতে যমুনার জলে যখন তাজমহলের প্রতিচ্ছবি পড়ে, তখন মনে হয় সম্রাট শাহজাহানের চোখের জল আজও মমতাজের জন্য ঝরছে। এটি শুধু একটি ভবন নয়, এটি সম্রাটের বিরহের এক বিশাল দীর্ঘশ্বাস। শেষ জীবন ও যমুনার ওপার। শাহজাহানের শেষ জীবন ছিল অত্যন্ত করুণ। তার নিজ পুত্র আওরঙ্গজেব তাকে আগ্রা দুর্গে বন্দী করে রাখেন। দুর্গের একটি ছোট্ট জানালা দিয়ে বৃদ্ধ শাহজাহান অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন দূরে দাঁড়িয়ে থাকা তাজমহলের দিকে। সেখানে তার মমতাজ শুয়ে আছেন।
এক হাজার ছশো ছেষট্টি সালে মৃত্যুর পর শাহজাহানকে তার প্রিয়তমা মমতাজের পাশেই সমাধিস্থ করা হয়। কেন এই গল্পটি শ্রেষ্ঠ? বাস্তব প্রমাণ, পৃথিবীর অনেক প্রেমকাহিনী কেবল মুখে মুখে ফেরে, কিন্তু শাহজাহান তার ভালোবাসার প্রমাণ রেখে গেছেন সাদা পাথরে, যা আজও অটুট। বিশ্বস্ততা, মমতাজের মৃত্যুর পর শাহজাহান তার জীবনের বাকি সময়টুকু কেবল তাঁর স্মৃতি আঁকড়ে কাটিয়েছেন। শিল্প ও প্রেম, তাজমহল আমাদের শেখায় যে শিল্প এবং ভালোবাসা মিলে এক অলৌকিক কিছু তৈরি করতে পারে।